শীতকাল চলে আসছে, আর আপনারা টেনশন করতে হবে না, আপনাদের ঠান্ডা পানিতে গোসল করতে হবে না। ইনশাল্লাহ আমরা নিয়ে আসছি আপনাদের মাঝে ইউকে ইউনিক ব্র্যান্ডের আমাদের যে গিজারটা, গ্যারান্টি দশ বছর গ্যারান্টি রিপ্লেসমেন্ট সারা বাংলাদেশে।
বাহ!
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডে, এটার যে কাটিসটা সেটা হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ডের। এবং এটা সম্পর্কে আমি আপনাদের ধারণা দিব। এটা কিন্তু ইনস্ট্যান্ট হিটার হবে, আপনার সর্বোচ্চ পাঁচ থেকে চার মিনিটের ভিতরে আপনার পানি গরম হয়ে যাবে।
হুম। পানি গরম হয়ে যায়। বাহ!
এবং আপনারা চাই, এটা কিন্তু পঁয়তাল্লিশ লিটার আমাদের কাছে এভেলেবেল পাবেন, সাতষট্টি লিটার, পঁয়তাল্লিশ লিটার, তিরিশ লিটার, তিনটা কোয়ালিটিতে আমাদের ইউকে ইউনিক ব্র্যান্ডের যে গিজারটা পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম। হুম।
পারচেস করতে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
হুম।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের হোম ডেলিভারি থাকবে একদমই ফ্রি। এবং এগুলোর সাথে আদার্স যে অ্যাক্সেসরিজ আইটেম সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট এসএস বডি, এটা কোনো ফাইবার না যে লিক হবে বা দুই বছর পর কোনো সমস্যা হবে।
সেগুলো পেয়ে যাবে। এ
সমস্যা হলেও যদিও হয় আমরা ইনশাল্লাহ রিপ্লেস করে দিব এবং বিলের মাধ্যমে গ্যারান্টি দিয়ে দিব, আমাদের বিলে লিখে দিব।
হুম।
আপনারা যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা আপনাদের বাসা পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ।